আজ বানাবো দারুণ টেস্টি আটার মিষ্টি বন। এর জন্য নিয়েছি হাফ কাপ দুধ, 1 চামচ ইস্ট, 4 চামচ চিনি আর সামান্য লবণ দিয়ে ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দিচ্ছি। এখানে আমি 2 কাপ আটা নিয়েছি, তার মধ্যে কিন্তু আমি 5 চামচ সাদা তেল দিয়েছি আর ইস্টের গোলাটা দিয়ে কিন্তু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি 2 চামচ গুঁড়ো দুধ ব্যবহার করছি, তাহলে কিন্তু বনটা অনেক বেশি টেস্টি হয়। এবারে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে এটা 5 থেকে 7 মিনিটের মতো। তারপর কিন্তু এই ডোটাকে ঢাকা দিয়ে 1 থেকে 1.5 ঘন্টার মতো কিন্তু রেস্টে গরম জায়গায় রেখে দিতে হবে। তো বন্ধুরা, 1.5 ঘন্টা পর কিন্তু আমার ডোটা ফুলে একেবারে ডবল হয়ে গেছে। এখন কিন্তু এটাকে আবারও মেখে নিতে হবে 5 থেকে 6 মিনিটের মতো। খুব ভালো করে মেখে নিলে কিন্তু অনেক বেশি সফট হবে। এবারে কিন্তু আমি এর থেকে 4টে লিচি কেটে নিচ্ছি। তারপর কিন্তু এইভাবে লম্বা করে নিয়ে কিন্তু আজকে বনটা রেডি করব। এইভাবে গোল গোল করলে কিন্তু বনের শেপটা তৈরি হয়ে যাবে। বেঁচে যাওয়া অংশটা নিচে দিয়ে দিচ্ছি। এরপর কিন্তু আমি এখানে ডিমের হলুদ অংশটা ব্রাশ করে দিচ্ছি, এতে কালারটা ভীষণ সুন্দর আসবে। সাথে কিছু টুটি ফুটি দিয়ে কিন্তু আমি এখানে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়ে 30 মিনিট ঢাকা দিয়ে বেক করে নিচ্ছি। তাতে কিন্তু বান রেডি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।